হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তা এই তো আজকে বাজার নিয়ে এসেছি বাজার থেকে। আর বাজারে গেলে যা অবস্থা, যতই টাকা নিয়ে যাই ব্যাগ ভর্তি বাজার কখনোই আনতে পারি না। তো টুকটাক যা দরকার ছিল আমি তাই নিয়ে এসেছি। এখানে দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে বাজারগুলো আমি সব খুলে খুলে রাখছি, কি কি নিয়ে আসছি। তো এই তো আমি প্রয়োজনীয় জিনিসগুলোই আজকে বাজার থেকে নিয়ে এসেছি, যতটুকু যা পেরেছি। এখানে সম্পূর্ণ বাজার করতে পারিনি আমি, আসলে বাজার করি এভাবেই, মানে মাসে হয়তো তিন থেকে চারবার বাজার করি আর এইভাবেই চলে। একবার বাজার করে এক সপ্তাহের মতো কাটিয়ে দিই। তো এই তো দেখতেই পাচ্ছেন এই বাজারগুলো মোটামুটি এক সপ্তাহের মতো। আর এখানে আমি একটা লাল মুরগি নিয়ে এসেছি। লাল মুরগিটা নিয়ে এসেছি মূলত কারণ আছে, আমাকে বাজার থেকে বলা হয়েছিল হাঁস আনার জন্য। আজকে সবাই হাঁস দিয়ে পিঠা খেতে যাচ্ছিল, কিন্তু আমি বাজারে গিয়ে হাঁস পাইনি। আর হাঁস পাইনি যেহেতু কি আর করার, অপশন হিসেবে লাল মুরগিটা নিয়েছি। আর এই লাল মুরগিটা কিন্তু বেশ মজা হয়েছিল, রান্না করেছিলাম। তো এখানে আমি দুইটা ব্রয়লার মুরগিও এনেছি, এগুলো একবারে টুকরো টুকরো করে পিস পিস করে কাটতেছি। কেটে একদম আমি সাইজ মতো করে ফ্রিজে রেখে দিব, কারণ আমাদের তো আসলে মধ্যবিত্ত পরিবার, হিসাব করে চলতে হয়। তো ফাইনালি আমি মুরগিগুলো সব একটা একটা করে কেটে কেটে এভাবে করে নিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি দুইটা ব্রয়লার মুরগি কিনেছি আর সাথে একটা আমি লাল মুরগি কিনেছি। তো এই তো লাল মুরগিটা আমি এখানে নিয়ে দেখাচ্ছি একটু, এখানে একটু একটু লোম আছে, এগুলো পরিষ্কার করতে হবে। আর এই লাল মুরগিটার চামড়া খেতে খুব মজা লাগে, অনেকটা হাঁসের মাংসের মতো লাগে, তাই আমি এই মুরগিটা কিনে নিয়ে এসেছি। তো এই তো এখন আমি এগুলোকে পরিষ্কার করে ধুয়ে বেছে নিচ্ছি। আর এখানে পুরো মুরগিটা নিয়ে নিয়ে অর্ধেক মুরগিটা নিয়েছি, আর সেই সাথে সবগুলো মুরগির যে গিলা কলিজা ছিল সেগুলো নিয়েছি। আর এই লাল মুরগির পেট থেকে এই ডিমের অংশগুলো বের হয়েছে, এগুলো আমি নিয়ে নিয়েছি। এখন যেটা করব, আমি সব কিছু ধুয়ে মুছে রেডি করে নিয়েছি, এখন রান্না করার পালা। আর যেহেতু সবাই আজকে একটু মজা করে খাবে, তাই আমি আজকে একটু সুন্দর করে রান্নাটা করব। তো এখানে আমি প্রথমে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে দিয়ে দিলাম আদা রসুন ও জিরা বাটা। তারপরে আমি দিয়ে দিলাম হলুদ, তারপর দিয়ে দিলাম এখানে কাশ্মীরি লাল মরিচ। আর তারপরে আমি এখানে দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়, কারণ মশলাটা পুড়লে তরকারিটা খেতে ভালো লাগবে না। এরপরে আমি এখানে দিয়ে দিব ধনিয়া গুঁড়া। আর এই ধনিয়া গুঁড়াটা আমি আমার প্রয়োজন মতো দিয়ে দিয়েছি, খুব বেশি দেইনি। তো ধনিয়া গুঁড়া দেওয়ার পরে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এখন মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মশলাটা ঠিক মতো কষানো না হয়। তো এই তো এখন আমি দিয়ে দিব তিনটা এলাচ, আর সেই সাথে দিয়ে দিব দুইটা তেজপাতা। তেজপাতাগুলোকে একটু টুকরো করে কেটে নিয়েছি। তো এই তো এখন সবগুলো নেড়ে চেড়ে মিশিয়ে আমি এখন এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। তো এখন আমি সেই আগে থেকে ধুয়ে কেটে বেছে রাখা মুরগির মাংসটা দিয়ে দিলাম। আর এই মুরগির মাংসটা এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে ঢেকে কষিয়ে রান্না করব। দেখতে পাচ্ছেন একটু একটু পানি উঠেছে, এখান থেকে আরও অনেক পানি উঠবে। তো এই মুরগির মাংসের থেকে যে পানিটা উঠবে এটি কিন্তু মুরগিটা কষানোও হবে, ঠিক তেমন আবার আমার এটা সিদ্ধও কিন্তু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে অনেক পানি উঠে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচের টুকরো। কাঁচামরিচটা এখনই দিয়ে দিব যাতে কাঁচামরিচগুলো ভালোভাবে মিশে যায় তরকারির সাথে। তো এই তো দেখতে পাচ্ছেন কাঁচামরিচের টুকরো দিয়ে দিলাম। আর এখানে অনেক পানি উঠেছে। এখন এই যে দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু একদম শুকিয়ে তেলটা উপরে ভেসে উঠেছে, তার মানে মুরগিটা খুব সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। এখন যেটা করতে হবে সেটা হলো কি করব বলেন তো, হ্যাঁ, পরিমাণ মতো পানি দিয়ে দিব। মুরগি অর্ধেক কষানো হয়ে গেছে, সে সাথে সিদ্ধ হয়ে গেছে প্রায় অর্ধেকের মতো। আর একটুখানি পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো ফাইনালি এই তো মুরগির মাংস অনেকটাই আমার হয়ে গেছে। আমি এটাকে একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি, এটা আর বেশি কিছু করব না। আর একটুখানি ঝোলটা শুকিয়ে আমি এটাকে নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন মুরগির মাংস থেকে কিন্তু অনেক তেল উঠেছে। আমি কিন্তু তেল কম দিয়েছি, কিন্তু এটা হলো লাল মুরগির যে তেলটা থাকে সেখান থেকে উঠেছে। তো ফাইনালি রান্না হয়ে গেছে, এখন আমি রান্নাটাকে নামিয়ে নিব। আর এই তো রান্নাটা নামিয়ে এখানে সার্ভ করে আমি একদম বসে গেছি খাবারের প্লেট নিয়ে। দেখতে পাচ্ছেন পিঠা নিয়েছি, সাথে নিয়েছি তন্দুর রুটি। আর এই তন্দুর রুটি আর পিঠা দিয়ে এখন আমরা সবাই মিলে গরম গরম এই লাল মুরগিটা দিয়ে খাবো। আর বিশ্বাস করেন এটা খেতে কিন্তু কোনো অংশে কম না, হাঁসের মাংসর চাইতেও মজা লাগে আমার কাছে লাল মুরগিটা। কারণ হাঁসের মাংস আসলে পাতি হাঁস কিনতে গেলে এত মাংস থাকে না, হাড্ডি বেশি থাকে, সেই ক্ষেত্রে লাল মুরগিটাই ভালো লাগে। তো এই তো সবাই মিলে বসে একসাথে খাচ্ছি। তো এই তো আমার ভিডিও আজকে এ পর্যন্তই ছিল। কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।